সুপ্রভাত বন্ধুরা, আজ 14ই ডিসেম্বর শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। 2024 সালে বিশ্বে 54 জন সাংবাদিক নিহত হয়েছেন। পেশার কারণেই তাদের হত্যা করা হয়েছে। তাদের মধ্যে এক তৃতীয়াংশ ইসরায়েলি সেনার হাতে নিহত হয়েছেন, জানানো হয়েছে রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের প্রতিবেদনে। গাজায় নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাব পাশ করল রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ। রাষ্ট্রসংঘের প্যালেস্তাইন শরণার্থী বিষয়ক সংস্থা আরও জানিয়েছে, গত এক বছরে গাজায় 44,000-এর বেশি মানুষকে হত্যা করেছে ইসরায়েলি সেনা। যদিও রাষ্ট্রসংঘের এই প্রস্তাবকে খারিজ করে দিয়েছে ইসরায়েল এবং আমেরিকা। বুধবার যুদ্ধবিরতির এই প্রস্তাবের পক্ষে ভোট পড়ে 158টি দেশের, বিরুদ্ধে ভোট দেয় মাত্র 9টি দেশ। 13টি দেশ ভোটদানে বিরত থাকে। গত বৃহস্পতিবার একদিনে ইসরায়েলি বিমান হামলায় গাজায় মারা গেলেন কমপক্ষে 33 জন। এছাড়াও গাজার দক্ষিণাঞ্চলে গাজার ত্রাণবাহী ট্রাকের সুরক্ষায় থাকা 12 নিরাপত্তা রক্ষীও নিহত হয়েছেন, জানিয়েছে গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা। পদত্যাগ করলেন আমেরিকার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফবিআই এর পরিচালক। দায়িত্ব গ্রহণের পর এফবিআই এর পরিচালক ক্রিস্টোফারকে বরখাস্ত করার ইঙ্গিত দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। সেই সুযোগ ক্রিস্টোফার ট্রাম্পকে দিলেন না। তার আগেই তিনি ঘোষণা করলেন, আগামী জানুয়ারিতে ট্রাম্প শপথ গ্রহণ করার আগেই তিনি পদত্যাগপত্র জমা দেবেন। ইরানে মহিলাদের পোশাক বিধি আরও কড়াকড়ি হচ্ছে। নতুন হিজাব আইন অনুযায়ী পোশাক বিধি না মানা হলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে, আশঙ্কা মানবাধিকার নিয়ে। জল ও খাবার ছাড়াই 24 ঘন্টা ইস্তাম্বুল বিমানবন্দরে আটকে ইন্ডিগোর 400 যাত্রী, অধিকাংশই দিল্লি ও মুম্বাইগামী ভারতীয় যাত্রী বলে খবর। আসছি দেশের খবরে। শাসক বিজেপির হাতে দেশের সংবিধান বিপন্ন, সংসদে আবার সোচ্চার হলেন বিরোধীরা। হিন্দু মুসলিম নিয়ে বিতর্কিত মন্তব্যের জের এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি শেখর কুমার যাদবের বিরুদ্ধে প্রত্যাশা মতোই ইমপিচমেন্ট প্রস্তাব আনা হলো লোকসভায়। এদিন কপিল সিব্বালের নেতৃত্বে 55 জন সাংসদের স্বাক্ষর করা প্রস্তাব জমা দিলেন বিরোধীরা। 90 দিনেও জমা পড়ল না চার্জশিট। সিবিআইয়ের অপদার্থতায় একদিনে জামিন হয়ে গেল সন্দীপ পার্থর। অভয়া খুন ও ধর্ষণের মূল অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং শিক্ষাক্ষেত্রে পাহাড় প্রমাণ দুর্নীতির মাথা প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। এমন জামিনে উদ্বেগ দেশ জুড়ে। জবাব চাইতে এখনই পথে নামার ডাক দিলেন মোহাম্মদ সেলিম। আজই প্রতিবাদে পথে নামছে অভয়া মঞ্চ। মোদি মমতার সেটিং তত্ত্ব আরও জোরদার হলো।
ফেসবুক ব্যবহার করাই উচিত নয় বিচারকদের, আচরণ হতে হবে সন্ন্যাসীদের মতো, একটি মামলার প্রেক্ষিতে এমনটাই মন্তব্য করল সুপ্রিম কোর্ট। ত্রিপুরা জুড়ে কাজের হাহাকার, ৬৭,০০০ পুরুষ মহিলা রাজ্যের বাইরে। কেন্দ্র ও রাজ্যের ঘুম ভাঙাতে ত্রিপুরার আমবাসায় সিপিআইএমের বিশাল মিছিল। আসাম বিধানসভায় এনআরসির সঙ্গে আধারের লিঙ্ক করানো বাধ্যতামূলক সিদ্ধান্ত গৃহীত, অর্থাৎ এনআরসি আবেদন না করলে মিলবে না আধার কার্ড। হিমন্তের এই ঘোষণায় নতুন করে তৈরি হলো বিতর্ক। দিল্লির আসন্ন বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি কংগ্রেস মুখোমুখি লড়াইতে আপের পর প্রার্থী তালিকা ঘোষণা করল কংগ্রেস। কেজরিওয়ালের বিরুদ্ধে লড়বেন প্রাক্তন মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতের ছেলে প্রাক্তন সাংসদ সন্দীপ দীক্ষিত। এখন রাজ্যের খবর। আরজিকর কাণ্ডে সিবিআইয়ের ঢিলেমির জেরে জামিন সন্দীপ ঘোষের। আজই সিবিআই দপ্তর ঘেরাও অভিযানের ডাক ক্ষিপ্ত সার্ভিস ডক্টরস ফোরামের। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থানায় একটি বাঁশের সেতুকে কংক্রিটের সেতু নির্মাণের দীর্ঘদিনের আবেদন প্রশাসন কর্ণপাত না করায় ক্ষুব্ধ গ্রামবাসী পুড়িয়ে দিল সাঁকোটি। মুর্শিদাবাদের ফারাক্কায় নাবালিকাকে খুন ও ধর্ষণের মামলায় 2 মাসে বিচার ও রায়দান শেষ, একজনের ফাঁসি এবং একজনের যাবজ্জীবন সাজা ঘোষণা। থানায় ডেকে মহিলা শ্লীলতাহানি, মারধর, খোদ আইসিকে তলব করল বারাসাত আদালত। ঝাড়খণ্ডে উটপাচারের ছক, পথ ভুলে মুর্শিদাবাদে ঢুকতেই পুলিশ আটকে দিল গাড়ি, গ্রেপ্তার এক। সে খেলার খবর। দীর্ঘ টালবাহানার পর অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে কাটল জট। হাইব্রিড মডেল মেনে নিল পাকিস্তান বোর্ড, তবে শর্ত সাপেক্ষে। শুক্রবার এমনটাই জানালো আইসিসি। ভারতের সব ম্যাচ হবে দুবাইয়ে। কাতারের পর ফের এক মরুদেশে বসতে চলেছে ফুটবল বিশ্বকাপের আসর। 2034 সালে ফুটবল বিশ্বকাপ আয়োজনে বরাত পেয়েছে সৌদি আরব। বুধবারই বিশ্ব ফুটবল নিয়ামক সংস্থা ফিফা জানিয়ে দেয়, 2034 সালের বিশ্বকাপের আসর বসবে সৌদি আরবে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।